তো বন্ধুরা, থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন আজকে কী নিয়ে ভিডিওটা হতে চলেছে। আমি হলাম স্বরূপ আর আপনারা দেখছেন এসকে টেকনিক্যাল অ্যান্ড ব্লগ। চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে Ahuja L15M500 স্পিকারটি রিভিউ এবং আনবক্সিং করব। অবশ্য আগেই আমি আনবক্সিং করেছিলাম, তো আপনাদের সুবিধার্থে আমি আবার আনবক্সিং শুরু করছি। তো দেখুন, এখানে সব কিছুই পাবেন। 500 ওয়াটের স্পিকার, নোবেল ইমপ্রেস 8 ওমস, বেসিক্যালি সব কিছু লেখা আছে। 9 কিলো অ্যাপ্রক্স ওয়েট। তো এই উপরে দুটো পিন ছিল যেটা কোম্পানি থেকে আসে, তো সেটা পিনটা আমি তুলে ফেলেছিলাম আগের থেকেই। তো আবার কেটে আমরা ওপেন করব বক্সটা। বক্স প্যাকেজিং Ahujaর সবসময় ভালো, আমাদের ইন্ডিয়ান ব্র্যান্ড। তো খোলার পরে এরকম প্যাকেজিংয়ের নিচে একটা থার্মোকল দিয়ে পলিথিনের মধ্যে র্যাপিং করে মোড়া হয়ে আসে। তো স্পিকারটা আমরা বের করে দেখব কোয়ালিটি কীরকম, ফিনিশিং কীরকম, পেপার কোয়ালিটি, ম্যাটেরিয়ালস, পেপার কোন। এর মধ্যে একটা ইউজার ম্যানুয়াল আছে, তো এটা আমরা সাইডে রেখে দেব এবং স্পিকারটাকে এবার র্যাপারটি আমরা খুলব। তো বলে রাখি, এই স্পিকারটা 500 ওয়াট হলে কী হবে, এটি 4 inch in out voice call দিয়ে তৈরি। দেখে নিন, 4 ইঞ্চি ভয়েস কল এর আছে। 500 ওয়াটের স্পিকার, 8 ওমস। টার্মিনালগুলো খুব ভালো দেওয়া রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং পেপার কোন দেখে নিন, ফিনিশিং 3 লেয়ার এবং dust cap sealed, machine sealed, 3 layer over parry. X মার্কসটাও দেখে নিন, স্পাইডারটাও সলিড একদম।
এবং এখানে আহুজার অরিজিনালের জন্য কিউআর কোড দিয়ে রেখেছে। আহুজার টার্মিনালগুলো দেখুন, খুবই ভালো। তো আমরা এই এলএ মনিটরের ক্যাবিনেটটাই স্পিকারটা ফিটিং করব। তো এখানে আহুজারই একটা অ্যাক্টিভ প্যাসিভ ক্রসওভার লাগানো হয়েছে করে নিজেই হ্যান্ডমেড করা, ক্যাবিনেটটাও নিজের হ্যান্ডমেড। টিউটর দেওয়া রয়েছে এটিআই প্রোর 450, আপনারা দেখতে পাচ্ছেন। তো এবার স্পিকারটা আমরা চালু করব বা সাউন্ড টেস্টিং করব। চলুন শুরু করা যাক।
সাপের স্বভাব যেমন মারে বিষাক্ত সবল, আর ছেলে ছোকরার স্বভাব যেমন পাকায় গন্ডগোল।